তোমার সবচেয়ে বড় এনিমিকে জানো? তোমার comfort zone. বেশিরভাগ মানুষ এই জন্যে ফেল করে না যে তাদের পটেনশিয়াল কম, বরং তারা এই জন্যে ফেল করে যে তারা comfort জোনে আটকে আছে। comfort zone আমাদের সেফ ফিল করায়, একই রুটিন, একই অভ্যাস, কোনো ঝুঁকি নেই। কিন্তু তুমি যত লম্বা সময় ধরে comfort জোনে আটকে থাকবে, তোমার পটেনশিয়াল ততই নষ্ট হবে। তুমি শেখা বন্ধ করে দিয়েছো, তুমি এগোনো বন্ধ করে দিয়েছো এবং তুমি ধীরে ধীরে অ্যাভারেজ লাইফে আটকে যাচ্ছ। ধরো তুমি একটা বিজনেস শুরু করতে যাচ্ছ বা একটা স্ট্রং বডি বানাতে যাচ্ছ, কিন্তু তুমি তা শুরু না করে ওভার থিঙ্কিং করেই যাচ্ছ। অপরদিকে কেউ একজন তোমার চাইতে কম ট্যালেন্টেড হয়েও প্রতিনিয়ত এগিয়ে চলেছে। তোমার ব্রেন কমফোর্ট ভালোবাসে, এটা সেফটি চায়, সাকসেস না। এটা ডিসকমফোর্ট এড়িয়ে গিয়ে এনার্জি বাঁচাতে চায়। আর মূলত এইসব কারণেই তোমার কাছে গ্রোথ আনকমফোর্টেবল লাগে। চলো এবার দেখি কিভাবে comfort zone থেকে বের হওয়া যায়। নাম্বার 1, প্রতিদিন ছোট ছোট কিছু ঝুঁকি নাও। নাম্বার 2, তুমি তোমার প্রতিদিনের কাজগুলোকে ছোট ছোট ক্যাটাগরিতে ভাগ করে দাও। নাম্বার 3, হেরে যাওয়াকে ভয় হিসেবে না দেখে বরং হার থেকে শেখা শুরু করো। comfort জোনে তো আজ তোমার ভালো লাগছে, কিন্তু এটা ধীরে ধীরে তোমার ফিউচার নষ্ট করবে। তো বেরিয়ে পড়ো, প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। তো আজকের মতো এখানেই, সাবস্ক্রাইব করে রাখতে পারো, আদারওয়াইজ এটা আমাদের শেষ সাক্ষাৎ। ফি আমানিল্লাহ।